Hello everyone, welcome back to my channel. তো আজকের ভিডিওতে আমি স্টাফ নার্স গ্রেড টুদের যে মার্ক DISTRIBUTION PROCESS রয়েছে তো সেটা নিয়ে আলোচনা করব। তো স্টাফ নার্স গ্রেড টু দু হাজার পঁচিশের রিক্রুটমেন্টের যে নোটিশ সেটা ডাব্লিউবিএইচআরবি দ্বারা পাবলিশ করা হয়েছে। আগের ভিডিওতে আমি স্টাফ নার্স গ্রেড টু দু হাজার পঁচিশের আপনাদের নোটিফিকেশানের একটা ডিটেলস ভিডিও আমি আপলোড করেছি, তো সেখানে আপনারা দেখে নেবেন যে আমি সেখানে অনেক ডাউট নিয়ে আলোচনা করেছি এবং এই ভিডিওতে আপনারা কিভাবে মার্ক CALCULATION করবেন সেইটা আমি আলোচনা করব। তো স্টাফ নার্স গ্রেড ক্ষেত্রে টোটাল আপনাদের একশো যে মার্ক থাকে সেই একশো মার্কের মধ্যে আপনাদের একাডেমিক থেকে থাকে পঁচাত্তর নাম্বার। সেই পঁচাত্তর নাম্বারটা ভাগ করা থাকে এইচএসের মধ্যে আপনারা পাবেন টোটাল ম্যাক্সিমাম যেটা সেটা হচ্ছে তিরিশ নাম্বার। তারপর জিএনএম রয়েছে সেটা চল্লিশ নাম্বার। তারপর ডিপ্লোমা কোর্স রয়েছে এক বছরের, সেখানে পাঁচ নাম্বার ম্যাক্সিমাম এবং ইন্টারভিউ সেখানে পনেরো নাম্বার ম্যাক্সিমাম। তো এই টোটালটা আপনারা যদি মেলান তাহলে এখানে কিন্তু আপনারা একশো নাম্বার এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। চল্লিশ, পঞ্চাশে সত্তর, পাঁচে পঁচাত্তর আর এখানে পনেরো নাম্বার অ্যাড করলে টোটাল হচ্ছে আপনাদের একশো নাম্বার। তো একাডেমিক একাডেমিক হচ্ছে এই তিনটে এবং এর সাথে সাথে আপনারা এখান থেকে ইন্টারভিউর মার্কটা যোগ করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, তো এক্ষেত্রে আপনাদের আরও একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে আপনাদের এক্সপিরিয়েন্সের একটা নাম্বার থাকে। সেই এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে আপনাদের কিভাবে নাম্বার অ্যাড হয় বা আপনারা কত বছর করলে কত নাম্বার করে পাবেন সেই সম্বন্ধে আমি আপনাদের ধারণাটা আমি দিচ্ছি, ঠিক আছে। তো ফার্স্ট আমি যে জিনিসটা নিয়ে বলবো সেটা হচ্ছে আপনাদের এই একাডেমিকের এইচএসের ব্যাপারটা নিয়ে, ঠিক আছে। এইচএসের নাম্বার আপনারা কিভাবে CALCULATION করবেন আমি একটা এক্সাম্পল দিয়ে আপনাদের বলবো। এইচএসের ক্ষেত্রে যে ব্যাপারটা হলো সেক্ষেত্রে এইচএসের ক্ষেত্রে আমরা সাধারণত দেখেছি যে বেস্ট অফ ফাইভ আমরা সবসময় নাম্বার আমাদের ধরা হয়, ঠিক আছে। বেস্ট অফ ফাইভ অর্থাৎ অনেকের ক্ষেত্রে আমরা জানি পাঁচটা সাবজেক্ট নিয়েই তারা পরীক্ষা দিয়েছিল এবং প্রত্যেকটাতেই তারা পাস করেছে, সেক্ষেত্রে তাদের এই বেস্ট অফ ফাইভের কোনো ব্যাপার নেই, তাদের সেমই রয়েছে। কিন্তু অনেকের ক্ষেত্রে দেখা গেছে যে তারা ছটা সাবজেক্ট নিয়ে পরীক্ষা দিয়েছে, সেক্ষেত্রে সেখান থেকে পাঁচটা যে সাবজেক্টে তারা বেশি নাম্বার পেয়েছে তো সেটা ধরে তাদের এইচএসের মার্কটা CALCULATION করা হয়েছে। তো এক্ষেত্রে আপনারা যে এইচএসের মার্ক যখন পার্সেন্টেজ হিসেবে ধরবেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে ছটা সাবজেক্ট যারা দিয়েছে তো তাদের ক্ষেত্রে ছটা সাবজেক্টই ধরতে হবে, আর যারা পাঁচটা দিয়েছে তো তাদের ক্ষেত্রে পাঁচটা সাবজেক্ট দিয়েই আপনাদের পার্সেন্টেজটা বের করতে হবে। তো ধরুন কোনো ক্যান্ডিডেট কোনো ক্যান্ডিডেট চারশো নাম্বার পেয়েছে, চারশো নাম্বার পেয়েছে, ঠিক আছে, চারশো নাম্বার পেয়েছে এবং সে পাঁচটা সাবজেক্টেই পরীক্ষা দিয়েছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে তার পার্সেন্টেজ কত হবে? আশি পার্সেন্ট। তো আশি পার্সেন্ট হচ্ছে তার এইচএসের পার্সেন্টেজ। এবার এইচএসের ম্যাক্সিমাম যে নাম্বারটা সেটা হচ্ছে তিরিশ। এবার ক্যালকুলেশন করার প্রসেস যেটা রয়েছে, এই আশিকে আপনি জিরো পয়েন্ট থ্রি দিয়ে গুণ করুন, জিরো পয়েন্ট থ্রি দিয়ে গুণ করুন, তাহলে হচ্ছে কত? দশ আটে আশি, আট তিনে চব্বিশ। তো চব্বিশ হচ্ছে এখানে তার এইচএসের মার্ক, ঠিক আছে। তো জিরো পয়েন্ট থ্রি দিয়ে যে যেই পার্সেন্টেজটা হবে সেটাকে গুণ করবে। যদি তার ছটা সাবজেক্ট সে যদি পরীক্ষা দিত, সেক্ষেত্রে ছটা সাবজেক্টের নাম্বার অ্যাড করে তাকে ছ দিয়ে ভাগ করতাম, সেইখানে যে পার্সেন্টেজ আসতো সেই পার্সেন্টকে আমরা জিরো পয়েন্ট থ্রি দিয়ে আমরা ভাগ গুণ করলে যেই আমাদের নাম্বারটা আসতো সেটা হচ্ছে এই আউট অফ থার্টিতে তিনি পাচ্ছেন, ঠিক আছে। আচ্ছা, এইবার সেকেন্ড যেটা রয়েছে সেটা হচ্ছে জিএনএম এর ক্ষেত্রে। এবার জিএনএম এর ক্ষেত্রে একটা স্ল্যাব থাকে, সেই স্ল্যাবটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা সেটা একটু দেখুন। তো এই স্ল্যাব অনুসারে আপনারা যদি ক্যালকুলেশন করেন, তো জিএনএম এর ক্ষেত্রে আমি বলে রাখি টোটাল আপনাদের যে নাম্বার হয় সেটা হচ্ছে ষোলোশো নাম্বার, ঠিক আছে। টোটাল যে নাম্বার হয় সেটা সেটা হচ্ছে ষোলোশো নাম্বার। ধরুন কোনো ক্যান্ডিডেট হচ্ছে আপনাদের হচ্ছে বারোশো বিরানব্বই নাম্বার তিনি পেয়েছেন, টোটাল সাবজেক্ট হচ্ছে কটা? ষোলোটা, টোটাল মার্কস হচ্ছে ষোলোশো, তিনি বারোশো বিরানব্বই তিনি পেয়েছেন। তো আমি যদি একে ষোলো দ্বারা ভাগ করি, তো এখানে আমার যে পার্সেন্টেজটা আসবে সেটা হচ্ছে আমাদের eighty point seven five percent এটা।
আর জিএনএমের মার্কের কথা যদি আমি বলি, এখানে দেখুন নিচের স্ল্যাবটা একটু লক্ষ্য করুন, কারণ এই স্ল্যাবে বেশিরভাগ থাকে। পঁচাত্তর থেকে একশো হলে চল্লিশ নাম্বার, সত্তর থেকে চুয়াত্তর পয়েন্ট নাইন নাইন, ঠিক আছে, এখানে পর্যন্ত উনচল্লিশ নাম্বার, পঁয়ষট্টি পার্সেন্ট থেকে উনসত্তর দশমিক নয় নয় পর্যন্ত আটত্রিশ নাম্বার। তো এই স্ল্যাব অনুসারে আপনাদের জিএনএমের যে মার্ক সেটা এখানে আমাদের বসানো হয় আর কি।
এবার এখন আমি আপনাদের যে স্ল্যাবটা দেখালাম, তো এই স্ল্যাবটা আপনাদের পড়ছে দেখুন পঁচাত্তর পার্সেন্ট থেকে একশো পার্সেন্টের মধ্যে যে স্ল্যাবটা আছে সেই স্ল্যাবটার মধ্যে পড়ছে। তো এই স্ল্যাবটার মধ্যে যখন পড়বে তখন সেক্ষেত্রে তার নাম্বার হবে কত? চল্লিশ, ঠিক আছে। তিনি কিন্তু চল্লিশ আউট অফ চল্লিশ তিনি পাবেন, ঠিক আছে। জিএনএমের ক্ষেত্রে তিনি চল্লিশ আউট অফ চল্লিশ সেখান থেকে পাবেন এইটা। আচ্ছা, ডিপ্লোমা, ডিপ্লোমার ক্ষেত্রে কেউ বছর কেউ যদি এক ইয়ারের যে ডিপ্লোমার কোর্সগুলোর কথা আমি আপনাদের আগেই বলেছি বা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, তো এইটা যারা করেছে তো তাদের ক্ষেত্রে এক বছর করলে তাদের ক্ষেত্রে নাম্বার কিন্তু পেয়ে যাবে পাঁচ নাম্বার, ঠিক আছে, তাদের ক্ষেত্রে পেয়ে যাবে কিন্তু পাঁচ নাম্বার। আর একটা আপনাদের রয়েছে যেটা হচ্ছে পনেরো নাম্বার, ঠিক আছে। তো এই পনেরো নাম্বারটা কীভাবে আপনারা ইন্টারভিউতে বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি যে আট থেকে দশ এই যে নাম্বারটা, এই নাম্বারটা কিন্তু বেশিরভাগ ক্যান্ডিডেট পেয়ে থাকে আট থেকে দশ, ঠিক আছে, বা দশ থেকে বারো, এটার সঙ্গে একটু কম। এই আট থেকে দশ বা দশ থেকে বারো এই দুটোর কিন্তু ক্যান্ডিডেটের সংখ্যা সবথেকে বেশি হয়। এর বেশি যদি কেউ পেয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তার ক্ষেত্রে কিন্তু নাম্বারটা অনেকটা আপনাদের ভ্যারি করবে। তো এক্ষেত্রে যে আমি যদি এই ক্যান্ডিডেটের কথা যদি ক্যালকুলেশন করি, আরেকটা জিনিস যেটা আমি মেনশান করলাম না সেটা হচ্ছে এক্সপিরিয়েন্স। সেটা হচ্ছে এক্সপিরিয়েন্স। এক্সপিরিয়েন্স হচ্ছে কেউ যদি এক বছর থেকে দু বছরে যদি কেউ প্রাইভেট কোনো হসপিটাল বা গভর্নমেন্ট কোনো হসপিটালে তিনি যদি প্র্যাকটিস করে থাকেন সেক্ষেত্রে তার নাম্বার হয় দুই, ঠিক আছে। দু বছর থেকে তিন বছরের যদি করে থাকে সেক্ষেত্রে আবার দুই, ঠিক আছে, মানে টোটাল চার নাম্বার। তো আমি এই যে স্ল্যাবটা এটাও আপনাদের আমি দেখিয়ে দেবো। তো এইভাবে তার নাম্বার হচ্ছে অ্যাড হয়।
এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে যদি ব্যাপারটা বলি, সেক্ষেত্রে যদি লেস দেন টুয়েলভ মান্থ হয় আপনাদের কোনো মার্ক পাবেন না। চব্বিশ মাস যদি হয়, অর্থাৎ দু বছরের আপনাদের বারো মাস থেকে চব্বিশ মাস, মানে এক বছর যদি কমপ্লিট হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে দু নাম্বার, তারপরে আবার দু নাম্বার, এরকম করে করে আপনাদের যোগ হবে। টোটাল মার্ক হচ্ছে দশ নাম্বার।
ধরুন এই ক্যান্ডিডেট তিনি এক বছরের একটা এক্সপিরিয়েন্স করেছে, ডিপ্লোমা কোনো ধরনের ধরুন কোর্স নেই, ইন্টারভিউতে তিনি পেলেন ধরুন দশ, আর এইটা তাদের নাম্বার। তো এক্ষেত্রে এর টোটাল যে নাম্বার হবে কত, চব্বিশ, তার সঙ্গে যোগ করব চল্লিশ, তার সঙ্গে যোগ করব ওখান থেকে ইন্টারভিউ দশ, এক্সপিরিয়েন্সের দুই। তো এখান থেকে চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর। তো ছিয়াত্তর পার্সেন্ট হিসেবেই যদি আমি ধরি তো ছিয়াত্তর পার্সেন্ট এটা হচ্ছে তার নাম্বার, ঠিক আছে, ছিয়াত্তর হচ্ছে তার নাম্বার। এবার কাট অফ যেমন আসবে, কাট অফ যেমন আসবে সেই হিসেবে তার যদি এই নাম্বারের থেকে বেশি হয় তাহলে সে সিলেকশান পাবে, যদি কম হয় তাহলে সেক্ষেত্রে তার সিলেকশানটা পাবে না। তো এইটাই হচ্ছে আমাদের মার্ক ডিস্ট্রিবিউশন টোটাল প্রসেস। যদি কারো কোনো বিষয়ে যদি আপনাদের ডাউট থাকে অবশ্যই আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।